সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 24শে সেপ্টেম্বর, আগামীকাল অর্থাৎ 25শে সেপ্টেম্বরের মধ্যে এমপিওর বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশ দিয়েছে মাউশি, অর্থাৎ EMI sell থেকে বিষয়টি জানানো হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই নিউজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাউশি জানাচ্ছে যে 25 তারিখ অর্থাৎ আগামীকালের মধ্যে, অর্থাৎ এই মাসের অর্থাৎ সেপ্টেম্বরের মাসের যে বেতন বিলটা আমরা অক্টোবরে পাবো, সেই বেতন বিলটির জন্য অবশ্যই 25 তারিখের মধ্যে সাবমিট করতে বলা হচ্ছে। এবং এর সাথে বলা হচ্ছে যে সকল শিক্ষক এখনো বেতন নিয়ে ঝামেলায় আছেন, অর্থাৎ গত বছরের ডিসেম্বর থেকে যারা বেতন পাচ্ছেন না, তাদের জন্য একটি খবর, তাদের তথ্যগুলো আপডেট করতে বলা হচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলেন আমরা বিস্তারিত জানি। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর মাসের এমপিও টাকা ইএফটিতে পাঠানোর জন্য প্রতিষ্ঠান প্রধানকে বিল সাবমিট করতে বলা হয়েছে 25 সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকালের মধ্যে এমপিওর বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আর ভুল তথ্যের কারণে কোনো শিক্ষক কর্মচারী এমপিওর অর্থ ইএফটিতে পাঠানো না হলে এ দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এছাড়াও আপনার একটি চিঠি ইস্যু হয়েছে, আপনারা অবশ্যই দেখছেন মনে হয়, এবং না দেখলে আমার এখান থেকে দেখে নেবেন। গতকালকে এটা ইস্যু হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর 25 মাসে এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিল সাবমিট সংক্রান্ত একটি তথ্য দিচ্ছে। তারা কিভাবে এটা কাজ করবে ঠিক তেমন একটি চিঠি দিচ্ছে। প্লিজ আপনারা চিঠিটা একটু পড়ে নেবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্কটি থাকবে। তারা যদিও বলেছিল 24/9 তারিখের মধ্যে সেপ্টেম্বর 2025-এর এমপিওর বিল সাবমিট করা হবে, তাদের সার্ভারের সংক্রান্ত একটু প্রবলেমের কারণে এটি আগামীকাল পর্যন্ত বর্ধিত হয়েছে। আজকে ছিল শেষ তারিখ। প্রিয় শিক্ষক মণ্ডলী, একটি সাবমিট করার একটা নিয়ম তারা একটু দেখিয়ে দিয়েছে। প্লিজ এটা একটা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকাটা আপনারা একটু ফলো করবেন। mpo EFT মডিউলে লগ ইন করবেন। লগ ইন করার পরে যথারীতি যেভাবে আমরা লগ ইন করি সেইভাবে লগ ইন করবেন। লগ ইন করার পরে বিল সাবমিট একটি অপশন পাবেন, সেখানে গিয়ে আপনারা ফাইন্যান্সিয়াল ইয়ার, মান্থ এগুলো আপনারা নির্ণয় করবেন। করে আপনারা সাবমিট বাটনে ক্লিক করলে এখানে একটি চোখের মতন একটি চিহ্ন দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে যে শিক্ষকের এখন পর্যন্ত বেতন হয়নি যে সকল ঝামেলার কারণে তাদেরকে ওইগুলো সংশোধন করে দেবেন। আশা করি আপনারা ভিতরে ঢুকলে ব্যাপারটি বুঝতে পারবেন।
এই অর্থ প্রদানের অবস্থা, কীরকম অর্থ প্রবাহে প্রদান করতে হবে, আংশিক পেমেন্ট না দাবিকৃত না পেমেন্ট নেই, অনুমোদনহীন ছুটি, মৃত্যু, পদত্যাগ, বিভিন্ন রকম অপশনগুলো আছে, সেগুলো আপনারা প্লিজ একটু দেখে নেবেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। ভিতরে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। এটি ঢুকবার জন্য আপনাদেরকে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান প্রধানের লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনারা ঢুকবেন, ঢুকে ওটা সংশোধন করবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনাদের যাদের ঝামেলা নেই অবশ্যই তাদেরকে এইসব কোনো কাজ করতে হবে না, তারা আগামীকালের মধ্যে বিল সাবমিট করলে বিষয়টি সুরাহা হয়ে যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবরগুলো দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।